আপনি জমি কিনেছেন কিন্তু তারপরে মিউটেশন করেননি, দলিল রয়েছে, আর পূর্বের যারা মালিক রয়েছে সেই মালিকের যারা ছেলে রয়েছে তারা ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে তারা তাদের নামে রেকর্ড করে নিয়েছে। এমতো অবস্থায় আপনি কি করবেন? দেখুন, আপনাকে যে কাজটা প্রথম করতে হবে, বিএলআর অফিসে মিসকেসের আবেদন করতে হবে। এই মিসকেসটা কি? এটা এক কথায় পিটিশন বলে। এই পিটিশনটা দাখিল করতে হবে আপনাকে বিএলআরও অফিসে। কেন দাখিল করতে হবে? তার কারণ, আপনার যে রেকর্ডে নামটা ওঠার উচিত ছিল আইনগতভাবে, সেটা না উঠে আপনার যারা পূর্বের মালিক ছিল তারা তাদের ওয়ারিশরা ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে তারা নামটা তুলে নেয়। এই কারণে আপনাকে অবজেকশন জানাতে হবে বিএলআর অফিসে এবং আপনার যে ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ আপনার যে দলিল রয়েছে, সেই দলিলটা নিয়ে গিয়ে শো করতে হবে। তাহলে তারা দেখতে পাবে বিএলআর অফিস তাদের রেকর্ড রুমে যে এন্ট্রিটা হয়েছে, কোন দলিল বেসিসে এন্ট্রি হয়েছে, সেটা কিন্তু তারা দেখতে পাবে যে এই ওয়ারিশনরা ওয়ারিশন সার্টিফিকেট দেখিয়ে তারা সেখানে নামটা নথিভুক্ত করেছে। এবার এইটা হলো একটা প্রসেস। এই প্রসেসে যে ন্যায্য মালিক সে কিন্তু নিজের নামে মিউটেশন করাতে পারে। কিন্তু দেখা যায় যে বিএলআর অফিস থাকে তারা কিন্তু এইসব অত আর পাত্তা দেয় না, তখন তাদেরকে ঘুরায় যারা আসল মালিক। সেক্ষেত্রে কী করতে হয় যে যদি বিএলআর অফিস রিজেক্ট করে আপনার বিষয়টি, তাহলে এসডিএলআরও, এসডিএলআরও রিজেক্ট করলে ডিএলআরও। কিন্তু দেখুন, ন্যায্য অনুযায়ী আর যিনি জমিটি কিনেছেন, যার কাছে দলিল রয়েছে, তার নামে মিউটেশন হওয়ার কথা। কিন্তু এখানে অনেক বিষয় লুকিয়ে আছে যে আপনি মনে করছেন যে দরখাস্ত করলেন আর আপনার নামে হয়ে গেল, বিষয়টি একেবারেই তা নয়। এরকম অনেক দেখা গেছে, অন্যজনের নামে আপনার দাগের নম্বর অন্যজনের নামে রেকর্ড করে দেওয়া হয়েছে। এবার আপনি যখন আপনার দলিল শো করছেন, দেখাচ্ছেন, তখন আপনার কাছেই উল্টে উপঢৌকন চাইছে বা পুরস্কার চাইছে। এবার যখন উপঢৌকন বা পুরস্কার না পাচ্ছে, তখন আপনাকে কিন্তু হ্যারাসমেন্ট হতে হচ্ছে। যাই হোক, আমি যেটা বললাম যে লিগ্যাল প্রসেসে আপনি যান, অ্যাপ্লিকেশন জমা করুন, রিসিভ কপি নেন, তারপরে সেই ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। যতই ওনারা বলুক যে আপনার দেরি হয়ে গেছে, এতদিন কী করছিলেন, বা পরিষ্কার বলতে হবে যে আপনি রিসিভ কপিটা আমাদেরকে দেন। আপনি যদি এটা করেন তাও রিসিভ কপি দেন, না করলেও রিসিভ কপি দেন। রিসিভ কপিটা নিয়ে এসডিএলআর অফিস এবং ডিএলআর অফিস আপনি যদি যান, নিশ্চয়ই আপনার।